নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu vlogs-এ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঠাকুমা থেকে শেখা সজনে ডাঁটা ভাজি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে টুকরো টুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি। একটা বাটিতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো হালকা সিদ্ধ করে নেব। কিছু সময় নাড়িয়ে দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব কম আঁচে। গরমের দুপুরে সজনে ডাঁটা ভাজি দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। ঋতু পরিবর্তনের সময় খুবই উপকারী সজনে ডাঁটা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, চুলার আঁচ অন করে দেব। প্যান গরম হয়ে গেছে, প্যানে তিন চামচ সরিষার তেল দিয়ে দেব। রান্নাটা সরিষার তেল করলে বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, সজনাগুলো তেলে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। গরমের দিনে সজনে ডাঁটা খাওয়া যে কত উপকারী তা আমরা সবাই জানি। সজনে ডাঁটা খেলে সুগার প্রেশার নিয়ন্ত্রণে থাকে। কম আঁচে সজনে ডাঁটাগুলো ভাজি করতে হবে। আমার মতো করে সজনে ভাজি করলে ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। সজনে ডাঁটা যে পছন্দ করে না সেও খেয়ে নেবে। সজনে ডাঁটা হালকা ভাজি হয়ে গেলে এক পাশ উল্টে দেব। সজনে ডাঁটা খুব সহজ রান্না, গরমের মধ্যে অল্প কিছুক্ষণ সময় দিলে চটপট তৈরি হয়ে যাবে। সজনে ভাজি হয়ে গেছে, প্যানের এক পাশে রেখে দেব। দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ মৌরি বাটা, এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। কিছু সময় নাড়িয়ে মশলাগুলো ভেজে নেব। মশলা গা থেকে তেল বেরিয়ে আসলে সজনেগুলোকে মিশিয়ে নেব। সজনা ভাজি হয়ে গেছে, এক চামচ চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। সজনে ভাজির রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।